লাগবে আমাদের এবার ফ্রুটসের ভিতর আঙ্গুর, প্রয়োজন এখন আদা। ভাই আদা কত করে? আমাদেরকে 2.5 কেজি দাও। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ রমজান মাসের 19 রোজা। 19 রোজাতে আমরা বাজার করার জন্য চলে আসলাম উল্লাপাড়া কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, ঈদের জমজমাট বাজার ইতিমধ্যে জমে উঠেছে। যার যেটা প্রয়োজন সেটা কেনাকাটা করার জন্য বাজারে চলে আসছে। কেউ নতুন জামা কাপড় কিনছে, কেউ জুতো স্যান্ডেল কিনছে, কেউ বা প্রসাধনী কিনছে। আমরা চলে আসছি আগামী কালকের অতিথিদের ইফতার করানোর বাজার করার জন্য। তো প্রথমেই আমাদের সামনে ফলের দোকান, আমরা ফল কিনতে চলে আসছি। বন্ধুরা, আগামীকালকে আমরা অতিথিদের জন্য, মেহমানদারির জন্য ইফতারি যে আয়োজন করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আজাদ ভাই। তো আসুন বন্ধুরা, আমাদের ইফতারির জন্য যা যা প্রয়োজনীয় পণ্য সেগুলো সংগ্রহ করে নেই উল্লাপাড়া কাঁচাবাজার থেকে। মাছিও ডিস্টার্ব করতেছে। আমরা চলে আসছি ইফতারির জন্য ফ্রুটস নেওয়ার জন্য। ভাইয়া কেমন আছো? ভালো আছো না? ফ্রুটস কি সব ফ্রেশ আছে?
ফ্রেশ।
এই দেখো সব জামা পরায় পরায় রাখছে।
আজকে এই মাত্র মনে হয় 1 ঘন্টা আগে আসছে আপেল। আপেল এখন ঠান্ডা আছে।
1 ঘন্টা আগে আসছে।
হ্যাঁ, আপেল এখন ঠান্ডা আছে।
কত করে দিচ্ছ?
320 টাকা রাখবেন আপেল
320 টাকা কেজি। ফ্রুটস আপেল হচ্ছে 320 টাকা কেজি। তুমি আমাদেরকে আপেল দিবা 3 কেজি। হ্যাঁ, ফ্রেশ আপেল দাও। হ্যাঁ, স্পট থাকলে কিন্তু আবার আমরা নিয়ে এসে ফেরত দিব, আমাদের অনুষ্ঠান কালকে। আচ্ছা,
103 টাকা আছে খেলা।
বিভিন্ন প্রজাতির খেজুর না? ওই উপরের কালোটা কি খেজুর? হ্যাঁ,
এটা হলো গোলাপি খেজুর, এবছর নতুন খেজুর,
গোলাপি, এটার তো নাম শুনি নাই।
আর না আমি গোলাপি।
এটা কত করে কেজি?
এটা 900 টাকা কেজি রাখবো,
900। আর এই কালোটা?
900 টাকা রাখবো।
এটাও 900। এটা মরিয়ম।
কলমি মরিয়ম।
এবার লাগবে আমাদের মালটা। মালটা কত করে দিচ্ছ?
মালটা 260 টাকা, দাম কমে আছে।
মালটার দাম কমছে? প্রথমে তো আগুন দাম ছিল মালটার।
300 টাকা আছে।
মালটা দাও আমাদেরকে হয়তো 2, 2.5, 2.5, 3 কেজি লাগবে। 3 কেজি দাও।
এ ব্যাগ দে 12 10 টাকা দাও।
3 কেজি মালটা দাও, একদম ফ্রেশ দেখে দিও। হ্যাঁ,
আজকে মালটা ভালো হবে, মালটা ভালো।
3 কেজি 260 গ্রাম।
আচ্ছা, আঙ্গুর দাও আমাদেরকে 2 কেজি। আমাদের ফ্রুটস দরকার ছিল আঙ্গুর, আপেল আর মালটা ইফতারিতে দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, আমরা সবই নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে এই দিককার ঝোপাগুলো পাকা, এই যে এগুলো সুন্দর পাকা ঝোপা। সব প্যাকেট করছো ভাইয়া? কত আসছে টোটাল বিল?
2599 টাকা হয়েছে।
2599 টাকা ফ্রুটসের বিল। আমরা যা যা ফল নিয়েছি তাতে আমাদের বিল আসলো 2599 টাকা। ও, 2600 টাকাই প্রায়। বিসমিল্লাহ, আমরা বাজার শুরু করলাম। প্রথমে ফল দিয়ে বাজার শুরু করলাম আজকে। প্রতিদিন আমরা ফল কিনি সবার শেষে, আজকে ফল কিনলাম সবার আগে। এরপরে চলে যাব অন্যান্য যা যা বাজার আছে, তেল মশলা মাছ মাংস যা যা প্রয়োজন সব আমরা কিনে নিব এখন। এরপরে মামা ফল তো নিয়ে নিছি, চলেন এখন আমরা চলে যাই তেল মশলা পেঁয়াজ মরিচ যা যা আমাদের অবশিষ্ট আছে কাঁচা বাজার করতে। বাজারে প্রচন্ড ভিড়, হাঁটা মুশকিল। ঈদের সময় কিন্তু চলে আসছে বাজারে। এটা কত করে? এটা 130। আর লালটা?
লালটা 140।
লালটার দাম বেশি, 10 টাকা বেশি। কি জন্য বেশি এটা?
এটা একটু ভালো মানে
এটা একটু ভালো, ওটা চাইতে। বগুড়ার না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করো, আমরা কদিন পর কিনবো।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অফার চলছে, লাচ্চা কিনলে চিনি ফ্রি,
ঠিক আছে, তোমরাও নিয়ে আসো। কি অফার চলছে? লাচ্ছা কিনলে চিনি ফ্রি।
চিনি ফ্রি।
কয় কেজি কিনতে হবে লাচ্ছা?
1 কেজি লাচ্চা 1 কেজি চিনি 240 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য বাজার করে আসি, তারপরে কিনবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, সেই জন্যেই ফেস কাটিং করে আছি যে।
<laughs> আচ্ছা, রমজান মাসে বেচা বিক্রি ভালো তো ভাই?
ইনশাল্লাহ, আল্লাহ হাজার শুকরিয়া।
ইনশাল্লাহ। ডিম কত করে দিচ্ছেন আজকে?
ডিম হলো 250 টাকা।
কেস দাম কমছে আরো, মাশাল্লাহ।
হ্যাঁ জি।
এবার রমজান মাসে ডিমের দাম একদম হাতের নাগালে ছিল, ডিম কিনে মজা পাওয়া গেছে। আমাদের 4 কেজ ডিম লাগবে ভাই, একটু বড় বড় মানে রাজহাঁসের ডিমের মতো সাইজের দেখে দিয়েন। জাকাতের কাপড়। আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন? পেঁয়াজ তো বেশ সুন্দর চেহারা। এটা ওই যে পোল পেঁয়াজ যেটা উঠে গেছে না, মোটামুটি ভালো। কত করে দিচ্ছেন ভাইজান?
এর নিচে করা যায় না, করাই যায় না। 30 টাকাই পাইকারি।
আপনাদের 30।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে পেঁয়াজ দিবেন আপনি 5 কেজি।
সলিড কম, মানে লুচে কোনো ঘাটতি নাই, আর ওটা ঘাটতি আছে।
এটা তো ঘরে সংরক্ষণ করা যায় না 2-4 মাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে
ও, এখনই রাখা যাবে না, আরো কিছুদিন পর?
আর কিছুদিন পরে।
ও, এটা খেয়ে ফেলতে হবে এখন।
এটা মনে হয় আপাতত মাস খানেক।
মাসখানেক তো থাকবে,
হ্যাঁ,
মাসখানেক প্রয়োজন নাই, আমরা একদিনেই শেষ করে ফেলবো, একদিন থাকলেই হয়েছে। মিয়া ভাই, এটা আর এটা কি একই দাম?
একই দাম।
এটা তো লুজ, এটার দাম তো কম হবে,
না, এইটার সাথে ওইটার দাম বেশি হবে, কারণ এইটা ভাঙলে 100 গ্রাম ঘাটতি হয়।
কিন্তু এটাতে ঘাটতি হবে না।
না, ওইটার ঘাটতি নাই।
ও, এটা কত করে কেজি দিচ্ছেন?
ওটা 260 টাকা, এটা 260।
আর এটা এটা তো আমরা আরো কমে কিনি ভাই।
না, ওই নতুনটার দাম কম, 80 টাকা কেজি
না না, এটা আমরা 240 করে এর আগে কিনছি,
কিনছেন, কিন্তু একটু দাম বাড়ছে।
30 ছিল, 40 ছিল, 40-এ দেওয়া যাবে না।
আমরা 30
আমাদের লাগবে রসুন, এটা তো অর্ধেক কাজ আগানোই আছে।
আগলা তাই না, এটাই ভালো হবে না।
হ্যাঁ, ছুললেই হয়ে যাবে। 1 কেজি রসুন আর পেঁয়াজ আমরা নিলাম। আমাদের প্রয়োজন এখন আদা। ভাই আদা কত করে?
100 টাকা কেজি।
আদা একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে,
না, ধরুন আদা, এটা শুকনো আদা।
শুকনা,
হ্যাঁ, এটা আমি দিচ্ছি।
রসালো দেখে নিতে হবে ভাই। 1 কেজি রসালো দেখে দেন।
এটা হলো ঝাঁজ বেশি, আর রসের দোকানে ঝাঁজ কম, ঝাঁজ বেশি।
ও, শুকনাটার ঝাঁঝ বেশি হবে। আচ্ছা, কাঁচামরিচ কত করে দিচ্ছেন ভাই?
40 টাকা কেজি।
কাঁচামরিচ তো মনে হচ্ছে খুব একটা ঝাল হবে না এটা।
না, এটা ঝাল বেশি, ঝাল বেশি এটা।
হ্যাঁ
এটা কি বগুড়া? হ্যাঁ, এটা ঝাল বেশি।
না, সবাই যে বলে আবার ময়মনসিংহেরটার ঝাল বেশি।
এক একটা এক রকমের।
2 কেজি
এটা হলো জামালপুর, বগুড়া না, এটা হলো জামালপুরের।
জামালপুরের। ও, জামালপুরেরটাই ঝাল বেশি নাকি বলে। আমাদের পেঁয়াজ রসুন মরিচ এগুলো কেনা হয়ে গেছে। পেঁয়াজ নিলাম আমরা 5 কেজি, রসুন 1 কেজি, আদা 1 কেজি, কাঁচামরিচ 2 কেজি।
আদা 1 কেজি, কাঁচা 2 কেজি।
আচ্ছা, এবার বিল করেন ভাই, আমাদের বিল কত আসলো?
কি হয়েছে? 150 টাকা,
আমাদের এখানে বিল আসছে 580 টাকা।
500 টাকা। কেবল 1.5 কেজি পেঁয়াজের দাম হচ্ছে।
ভাই ডিম দিচ্ছেন আমাদেরকে? ওদিকে পেঁয়াজ রসুন মরিচ নিতে নিতে এদিকে ডিম ভাই বেঁধে দিয়েছে আমাদের 4 কেজি ডিম। 4 কেজি ডিম কত আসলো ভাই? এই নেন মামা, ডিম হাতে নিছেন? চলেন আমরা রওনা দিই। তোমার হাতে ফ্রুটস আর পেঁয়াজ মরিচ ওই ব্যাগে, চলেন যাই। এবার আমরা চাল তেল মশলা যা যা প্রয়োজনীয় সেগুলো কিনি। এবার আমাদের লাগবে মুড়ি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ, এটা 70, এটা এটা 80।
70 টাকা, 80।
গলা শুনে বুঝে ফেলেছি, পরিচিত গলা মনে হচ্ছে।
<laughs> ভালো আছেন?
আপনি হাটে বেশি ইয়ে করেন,
আচ্ছা আচ্ছা, জি হাটের ভিডিও করি।
হাটে ভিডিওতে বেশি।
জি
আমি আমেরিকাতে দেখি আপনার ভিডিও।
Thank you. কবে আসছেন দেশে?
এসে আসছি ফেব্রুয়ারি মাসের 4 তারিখে।
ফেব্রুয়ারির 4 তারিখে।
হ্যাঁ, আমি 30 তারিখে, 30শে জুন চলে যাবো।
কত দিনের জন্য আসছেন? 30শে দিন চলে যান।
আপনি হ্যাঁ, ঈদ কোরবানি দুইটা করবো।
ঈদ উদযাপন করতে আসেন। ভিডিও দেখছেন?
আপনি ভিডিও দেখি বলে আপনার গলা শোনা পরিচিত গলা শোনা।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, আপনি সব ভিডিও আমি দেখি তো।
আচ্ছা, আমাদেরকে 2.5 কেজি দাও।
এই কয় টাকা দিলাম?
এটা এটা মুড়মুড়ে হবে তো না?
430 টাকা।
আচ্ছা, মুড়মুড়ে মুড়ি ইফতারিতে খেতে খুবই সুস্বাদু লাগবে, বেগুনি ছোলা আর পেঁয়াজুর সাথে। মুড়ি 2.5 কেজি, কোলবালিশ। হ্যাঁ মামা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রয়েছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। সোনালি কত করে দিচ্ছেন ভাই?
আসলে বর্তমান 290 টাকা হয়েছে, আল্লাহ বাজার বাড়ছে।
ঈদের বাজার হয়ে গেছে নাকি?
ঈদের বা স্বাভাবিক, ঈদের বা আরো বাড়বো আর কি।
আরো বাড়বে? আচ্ছা,
সামনে ঈদ না?
রোস্টের মুরগি দেওয়া যাবে?
হ্যাঁ,
আজকে তো মনে হয় দিতে পারবেন না, আজ তো মনে হচ্ছে।
আজকে তো মনে হয় আজকে 800 গ্রাম হবে।
আচ্ছা, তাহলে আগামীকাল সকালে আমাদেরকে রোস্টের মুরগি দেন, 32 পিসের মতো দেন।
হ্যাঁ, কয়টা? আচ্ছা দেবেন।
তাহলে আপনি 32 পিস আগামীকালকে।
আচ্ছা ইনশাল্লাহ হাটের বাজারে কালকে দেবো না, 32।
জি, আমরা 9টা 9:30টার দিকে আপনার এখানে চলে আসবো না, তারপরে ফ্রেশ করে কুটে নিয়ে রওনা দিব।
আচ্ছা
ঠিক আছে। ইফতারির জন্য যা যা বাজার আমরা প্রায় সবই কমপ্লিট করে ফেলেছি। এখন আমাদের বাকি আছে তেল, চাল, মশলা, এই সমস্ত জিনিস। আসুন আমরা সেগুলো কিনে নিই এবার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। ভাইয়া ওই আগামীকালকের অতিথিদের জন্য আমাদের কিছু বাজার লাগবে, ইফতারির বাজার।
জি, আচ্ছা আচ্ছা।
আপনি লিস্ট শুরু করেন। পোলার চাল,
পোলাও চাউল ১ নাম্বার চাউল ইনশাল্লাহ কয় কেজি?
হ্যাঁ 15-16 কেজি দেন।
১৬ কেজি।
জি,
আচ্ছা, ১৬ কেজি।
পোলার চাল।
হ্যাঁ,
এবার দেন আমাদেরকে ছোলার ডাল।
ছোলার ডাউল। আচ্ছা, বুট ডাউল কয় কেজি?
আমরা যেহেতু ছোলার ডাল দিব, এখানে একটু বেশি লাগবে প্যাকেটে, 8 কেজি দেন।
৮ কেজি। আচ্ছা, তারপর
ছোলার ডাল দিয়েছেন, সয়াবিন তেল
সয়াবিন, আচ্ছা কয় কেজি?
5 লিটার,
5 কেজি। তারপর লবণ,
লবণ দেন জি একটা, হ্যাঁ 1 কেজি।
লবণ 1 কেজি। তারপর
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
হলুদ গুঁড়ো কতটুকু?
হলুদ আর ধনিয়া দেন আপনি 250 গ্রাম করে,
আচ্ছা 250, সস গুঁড়ো হলো 250,
মরিচ গুঁড়া 500
মরিচ হলো 500।
500।
তারপর
এবার আপনি দেন মশলা, দারচিনি, এলাচ আর ওই 100 গ্রাম, 100 200 গ্রাম
আচ্ছা ছোলা কতটুকু দেবো? 200 গ্রাম। আচ্ছা আর রান্না সাদা গোটা কতটুকু?
জিরা, এটা দিবেন আপনি 200 100 গ্রাম করে।
100 গ্রাম। আর কালো, আচ্ছা 100 গ্রাম।
কালোটাও 100 গ্রাম, জি কালো 100 গ্রাম দিচ্ছেন।
তারপর জি জি
জিরা দেন আর কালো জিরা দেন, জিরা 100 গ্রাম দেন,
এই মাপে 100 গ্রাম দিলে হবে? ও বিরিয়ানি করবেন তো না?
200 গ্রাম দেন। না বিরিয়ানি না, পোলাও করব,
পোলোয়া গোস্ত আছে।
রোস্ট আছে, চিকেন রোস্ট আছে, জি 200 দেন।
আচ্ছা তাহলে 200। তারপর
কালো জিরা দিয়ে অল্প 100 গ্রামের মতো,
আচ্ছা কালো জিরা, মানে ভালো সালাপের বরাবর কালো জিরা 100 গ্রাম।
100।
তারপর
আর কালো জিরা দিচ্ছেন তো না?
জি
গুঁড়া পাউডার দেন আমাদের থাল বাসন মাজার জন্য হাফ কেজির।
আচ্ছা আচ্ছা গড়ি হলো 500। তারপর বার বিম্বা বড়
আর একটা বার দেন, ভীম বার, জি। চিনি দেন,
হলো 1 পিস, চিনি
চিনি 3 কেজি দেন।
3 কেজি।
ট্যাং দেন আমাদেরকে 2 প্যাকেট বড়,
আচ্ছা আর ট্যাং হলো 500 গ্রাম।
হ্যাঁ
আচ্ছা তাহলে 500। তারপর প্রথম হলো 1 নম্বর পোলোয়ার চাউল 16 কেজি, বুটের ডাল 8 কেজি, সোয়াবিন 5 কেজি, লবণ 1 কেজি, হলুদের গুঁড়া 250, সজের গুঁড়া 250, মরিচের গুঁড়া 500, দারচলা 200, সাদা গোটা 100, কালো গোটা 100, জিরা 200, আপনার কালো জিরা 100, রোস্টের 2 প্যাকেট, বাদাম দেশি বাদাম 250, কাঠবাদাম 150, কাজু বাদাম 150, গড়ি হইলো 500, বড় বিম হইলো 1 পিস, চিনি 3 কেজি, ট্যাং 500।
জি জি হুম ঠিক আছে।
কয় কেজি?
ছোলা লাগবে আমার ইফতারির জন্য, ছোলা দিবেন আপনি 5 কেজি,
5 কেজি হলো ছোলা।
হ্যাঁ একদম ভালোটা দিবেন কে।
আচ্ছা হ্যাঁ ভালো ইনশাল্লাহ হয়ে যাচ্ছে।
আর খেজুর তো আপনার কাছে আছেই,
খেজুরে যে এইটা আপনার আর গুনে আর এমনি কি?
হ্যাঁ হ্যাঁ এটাই তো আমরা নেই না আপনার কাছ থেকে।
হ্যাঁ ওইটা আপনার। জি জি জি
আমাদেরকে খেজুর দেন 2 কেজি।
2 কেজি। আচ্ছা বাদাম ইন্ডিয়ান বাইরের, ইন্ডিয়ান আছে ভুটানের, ওরে সবথেকে বেশি আছে।
কোন দেশ থেকে? ভুটান থেকে বেশি আসে।
জি জি
ভাইয়া সব লিস্ট অনুযায়ী হ্যাঁ প্যাকেট হয়ে গেছে না? আচ্ছা, তাহলে ভাই ডাক দিক, তুমি একটু চেক করে দেখো। হ্যাঁ,
আচ্ছা, 2 কেজি
আচ্ছা, ছোলা, ট্যাং,
ছোলা 5 কেজি, ট্যাং হলো হাফ কেজি,
চিনি,
চিনি 3 কেজি, চিনি 3 কেজি, বড় বিম একটা, গড়ি হাফ কেজি, কাজু বাদাম 150, কাঠবাদাম 150, দেশি বাদাম হলো 250, রোস্টের প্যাকেট 2টা, কালো জিরে 100, জিরে 200, কালো এলাচ 100, সাদা গোটা 100, চলা 200, মরিচের গুঁড়ো হাফ কেজি, হলুদের গুঁড়ো 250, হলুদের গুঁড়ো 250, লবণ 1 কেজি, সয়াবিন 5 লিটার,
হ্যাঁ আচ্ছা, বড় বিম, গড়ি, কাজু বাদাম 150, কাঠবাদাম, দেশি বাদাম 250, রোস্টের প্যাকেট, কালো জিরা, জিরা, কালো এলাচ, সাদা গোটা, চলা, মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সয়াবিন, বুটের ডাউল, আচ্ছা, পোলার চাউল, আর কিছু?
বুটের ডাল হলো 8 কেজি, পোলার চাল 1 নম্বর 16 কেজি। না।
বিল আসলো টোটাল কত ভাই?
8023 টাকা।
ভাইয়ের কাছে আমরা সমস্ত বাজার কমপ্লিট করলাম, ভাইয়ের কাছে বিল আসছে আমাদের 8023 টাকা। বিরাট বড় বিল ধরিয়ে দিল আমাদেরকে।
23।
8023 টাকা দিতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চলে বিপ্লব, আমাদের অনেক বাজার এখানে, সব নিয়ে বের হতে হবে এখন। দর্শক বন্ধুরা, আগামীকালকে আমরা অতিথিদের জন্য ইফতার করানোর উদ্দেশ্যে বেশ কিছু বাজার সম্পন্ন করলাম আজকে উল্লাপাড়া কাঁচা বাজার থেকে। আর আগামীকালকে আমরা যে অনুষ্ঠান করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ইংল্যান্ড প্রবাসী আজাদ ভাই। আজাদ ভাইয়ের সহযোগিতাতে সমস্ত বাজার করা হয়ে গেছে, আরও কিছু কিছু বাজার অবশিষ্ট আছে, সেই বাজারগুলো আমরা আগামীকাল সকালে কমপ্লিট করব। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকের ইফতারের অনুষ্ঠানে। আল্লাহ হাফেজ।